এই পর্বের ভিডিও শুরুতেই আমি একটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে শ্রীকৃষ্ণের পুজো তো অনেকেই করেন, কিন্তু কখনো শুনেছেন যেরকম পদ্মবীজের মালা, তারপরে ধরুন কেউ তুলসীর মালা এসব দেয় শ্রীকৃষ্ণকে পরান। এমন এক মালা আছে যা অনেকেই শুনবেন না, বৈজয়ন্তী মালা। ইনি কিন্তু ফিল্ম অ্যাক্ট্রেস নন, মানে বৈজয়ন্তী মালা কিন্তু পিওরলি গলায় পরবার মালা। এমন এক বীজ যা আগামী পর্বে চেষ্টা করব আপনাদের সামনে প্রত্যক্ষ সেটা তুলে ধরতে। কারণ এই মালা দিয়ে জপ করলে, অনেকে রুদ্রাক্ষের কথা বলেন, আমিও গলায় রুদ্রাক্ষ পরি, এই মালায় জপ করলেও জপ সাকসেসফুল হয়, জপ সাকসেসফুল হয়। সুতরাং আজকে এইটুকু বললাম এই বৈজয়ন্তী মালা সম্পর্কে। এবার আসি এমন একটা গাছ, যে গাছ মানুষের ক্ষতিও করা যায়, মানুষের ভালোও করা যায়। সজারুর কাঁটা ফল গাছ, সজারুর কাঁটা ফল গাছ, নাটা গাছ বা লাটাই গাছ। নাটা গাছ বা নাটা ফল তন্ত্রে যারা বিচরণ করেন তারা কিন্তু জানেন, ছোট ছোট অনেকটা রিঠা ফলের মতন দেখতে, কালো যেরকম রিঠা ফল হয় ওই টাইপেরই দেখতে, কিন্তু এটা ধূসর রং। আমি ছবিতে বহু কষ্ট করে সেই নাটা ফল গাছ কেমন দেখতে কি বৃত্তান্ত তুলে ধরেছি, আপনাদের সেটা দেখিয়ে দেব। নাটা ফল গাছ বা লাটাই গাছ মানুষের ক্ষতিও করা যায়, আবার মানুষের ভালো করা যায়। বিদ্বেষণ ক্রিয়া করা যায়, আবার ধ্বজভঙ্গ পুরুষের সেটাও করা যায়। মন্ত্র বলে তিথি নক্ষত্র দেখে সেটা বেঁধে দিয়ে আসে। এই লাটাই গাছ বা নাটা ফল গাছে বিদ্বেষণ ক্রিয়া করা হয় দুটি ডালের মাধ্যমে। কাঁটা গাছ নিশ্চয়ই কোনো কাজের কজলিয়ামের আঁটি বলতে পারেন, কিন্তু অসম্ভব কাঁটা আছে। আর আসি এই নাটা বা লাটাই গাছ বা সজারুর কাঁটা ফুল বা ফল গাছ, ঋদ্ধি সিদ্ধি পাবেন এই নাটা ফলের বীজ। বিদ্বেষণ ক্রিয়া করা যায়, আবার ধ্বজভঙ্গ পুরুষের সেটাও করা যায়।
আবার ভালো কাজও করা যায়। গ্রাম বাংলায় নাটা গাছ বা লাটাই গাছ ভীষণভাবে যারা জানেন তারা এই সমস্ত ক্রিয়াগুলো করেন তান্ত্রিক মতে। মন্ত্র লাগে, কিছু যন্ত্রমও লাগে এবং এই নাটা ফল গাছ তার ক্রিয়া হয়। যেহেতু সামাজিকভাবে কোনো মানুষ কোনো মানুষের ক্ষতি করুক, তিনি যেই হন না কেন, আমি এটা পছন্দই করি না। সুতরাং বিদ্বেষণ ক্রিয়া কখনোই শেখাবো না। আর তার সঙ্গে ধ্বজভঙ্গ যে ক্রিয়া করা হয় সেইগুলোও শেখাবো না। শুধু উপকারে লাগবে এমন জিনিসই শেখাবো আজকে। উপমা হিসেবে বলতে পারি, উদাহরণ হিসেবে বলতে পারি, এই নাটা ফল গাছের যে লকলকে লতিটা, মানে এরকমভাবে বেঁকে থাকে, মানে কচি পাতা ডাল, সেটা দিয়ে ধ্বজভঙ্গ করা হয়। তাতে বিভিন্ন ভাবে যে ব্যক্তির নামে এটা করা হবে সেই ব্যক্তির নাম কাগজে লিখে মন্ত্র বলে, মন্ত্র কি বলবো না, মন্ত্র বলে তিথি নক্ষত্র দেখে সেটা বেঁধে দিয়ে আসে। শ্মশান ক্রিয়ায় শুনবেন অনেক সময় পরিহিত জামা কাপড়, পুরুষের বা মহিলার পরিহিত জামা কাপড়ের টুকরো বা সুতো কেটে নিয়ে শ্মশান ক্রিয়া করা হয় যারা করেন। সুতরাং অনেকেই ভীত থাকেন জামা কাপড় কেটে নিয়েছে বলে। আর এই ক্ষেত্রেও কিন্তু সেরকম ইনগ্রিডিয়েন্টও লাগে, যদি একান্ত না পাওয়া যায় তখন মন্ত্র বলে সেই ব্যক্তির ওপর সেটা প্রয়োগ করা হয় কিছু বেঁধে দিয়ে। এইটুকুই বলবো। অসামাজিক কোনো ক্রিয়া আমি করি না, ব্যবসা আমি করি না। এক ভদ্রলোক বা এই জাতীয় কাজগুলো থেকে বিরত থাকি। আমি অনেক ক্ষেত্রেই মানে ঝটিকা সফরে কোথাও যাই না, আর ঝটিকাতে কখনো কারুকে নাড়িয়ে দিই না, এমন কিছু বলি না তান্ত্রিকভাবে তন্ত্রমতে, যাতে দুটো পয়সার লোভ আমার জিহ্বা লক লক করে। সুতরাং সেই কাজ আমি কখনোই করি না। আর কেন করি না? সকলের থেকে দূরে থাকবার চেষ্টা করি এই কারণে, বিভিন্ন মানুষ আছেন, অল্প বিদ্যা নিয়ে আসেন, ভয়ঙ্কর রূপ তার ধারণ করেন, এই কারণে এদের থেকে দূরে থাকি।
কখনোই আমি যা শেখাই, ভিডিও যদি বারবার দেখেন, ভিডিওতে যেসব কথাগুলো বলি স্পষ্ট সুস্পষ্ট আকারে, তা নিশ্চয়ই আপনার হেল্প করবে, কিন্তু আমাকে দরকার নেই। আমরা কি সর্বদা ভগবানকে পেয়ে থাকি, ঈশ্বরকে পেয়ে থাকি? দেখতে পাই, বুঝতে পারি সাধনার বলে, কিন্তু তিনি এতটাই কাজে ব্যস্ত থাকেন যে সর্বদা তিনি আসতে পারেন না। তার অনুচরেরা আসে, সেই অনুচরদের নিয়েই আমরা রমরমিয়ে চলি। কথাগুলো খারাপ লাগলেও ভীষণ সত্য। মন্ত্র বলে তিথি নক্ষত্র দেখে সেটা বেঁধে দিয়ে আসে। শ্মশান ক্রিয়ায় শুনবেন অনেক সময় পরিহিত জামা কাপড়, পুরুষের বা মহিলার পরিহিত জামা কাপড়ের টুকরো বা সুতো কেটে নিয়ে শ্মশান ক্রিয়া করা হয় যারা করেন। সুতরাং অনেকেই ভীত থাকেন জামা কাপড় কেটে নিয়েছে বলে। আর এই ক্ষেত্রেও কিন্তু সেরকম ইনগ্রিডিয়েন্টও লাগে, যদি একান্ত না পাওয়া যায় তখন মন্ত্র বলে সেই ব্যক্তির ওপর সেটা প্রয়োগ করা হয় কিছু বেঁধে দিয়ে। এইটুকুই বলবো। অসামাজিক কোনো ক্রিয়া আমি করি না, ব্যবসা আমি করি না। এক ভদ্রলোক বারবার আমাকে রিকোয়েস্ট করছেন বই লিখতে, তারপর পাথর কিনবেন। আমি অ্যাড্রেস কিছুতেই বলবো না, এটা স্পষ্ট জানিয়ে দিলাম। আর যেটা করার সেটা পাথর আমি বিক্রি করব না, বা কোনো ইনগ্রেডিয়েন্ট, কোনো দ্রব্য, কোনো জিনিস যা আমি ভিডিওতে প্রকাশ করি কখনোই কাউকে আসতে বলবো না। আমার অ্যাড্রেসে এসে আপনারা কালেক্ট করুন এটাও বলবো না। সুতরাং পারচেজ করা, সেল করা এই জাতীয় কাজগুলো থেকে বিরত থাকি, এই জাতীয় কাজগুলো থেকে বিরত থাকি। আমি অনেক ক্ষেত্রেই ঝটিকা সফরে কোথাও যাই না, আর ঝটিকাতে কখনো কারুকে নাড়িয়ে দিই না, এমন কিছু বলি না তান্ত্রিকভাবে তন্ত্রমতে, যাতে দুটো পয়সার লোভ আমার জিহ্বা লক লক করে। সুতরাং সেই কাজ আমি কখনোই করি না। এই লাটাই গাছ বা নাটা ফল গাছে বিদ্বেষণ ক্রিয়া করা হয় দুটি ডালের মাধ্যমে, কোনো কাটাকাটির দরকার নেই। সারা গাছে অদ্ভুত দেখতে, অনেকটার পাতা এই ইয়ের মতন, সজনে গাছের পাতার মতন অনেকটা, কিন্তু বড় আকারের, টোপা টোপা মাথা, পাতার মাথাগুলো সাধারণত গোলচে আকারে হয়, কিছু কিছু পাতা কখনো কচি অবস্থায় সরু আকারের হয়। গোলচে সামনের দিকে, পিছন দিকে আবার সরু হয়ে গেছে ক্রমশ, এবং পাতাগুলো সজনে পাতা, বা এই জাতীয় পাতার মতন বিস্তৃতি তার, কারণ একটা ডাল থেকে অন্যান্য ব্রাঞ্চগুলো বেরিয়ে এই পাতাগুলো সুসজ্জিত থাকে। একদম সবুজ, দারুণ সবুজ কালার। পুরনো পাতা হলে ডার্ক গ্রিন আর নতুন পাতা হলে ইয়েলোইশ এবং গ্রিনিশ, লাইট গ্রিন। সুতরাং এই গাছে প্রচণ্ড পরিমাণে কাঁটা থাকে। একটা কথা আজকে সুস্পষ্ট আকারে বলে দিই, যে কোনো কাঁটালতা, এই গাছ তুলতে গেছি এক গভীর জঙ্গল বলতে পারেন, সেখানে সাপখোপ আছে। কোনো একজনকে প্রশ্ন করতে তিনি বললেন আপনি যেতেই পারেন কিন্তু সাপ বাঁচিয়ে। আমি মাকে ডাকতে ডাকতে চলে গেলাম সেই জঙ্গলের মধ্যে। সেখানে অনেকগুলো গাছ পেলাম আরও, সেই গাছগুলো পরবর্তী ক্ষেত্রে ভিডিও করে তুলে ধরবো অবশ্যই, কি হয় কেন হয়। কাঁটা গাছ, যেটা মূলত বলতে চাইছি, কাঁটা গাছ নিশ্চয়ই কোনো কাজের, সেই জন্য ঈশ্বর এই গাছটাকে কাঁটা রূপে তৈরি করেছেন, জন্ম দিয়েছেন। সুতরাং গাছ কখনো মানুষের সাধারণত ক্ষতি করে না, কিন্তু কোনো মানুষ যদি গাছেরও ক্ষতি করে, বান মারে বা গাছেরও ক্ষতি করে, তখন কিন্তু ইহজন্মেই হোক আর পরজন্মেই হোক তাকে সেই ক্ষতির শিকার হতেই হয়। সেও কখনো মানে অস্ত্র, বান আঘাত, কোনো না কোনো আঘাতে তারও মৃত্যু হবে, মৃত্যু যন্ত্রণা আসবে। সুতরাং ভেবে চিনতে মানে গাছের ক্ষতি করা, অবলা প্রাণী, আমি প্রাণ আছে তাই জন্যে প্রাণী বললাম, সেই অবলা জীবজন্তুই হোক আর গাছপালাই হোক, তাদের কিন্তু বাঁচিয়ে রাখা, কেয়ার নেওয়া আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য। কাউকে আঘাত করলে সেই আঘাতের প্রতি উত্তর সে হয়তো তৎক্ষণাৎ দিতে পারছে না, ঈশ্বর কিন্তু সেই ব্যক্তিকে যিনি আঘাত করছেন তাকে কিন্তু সেই কষ্টটাই দেবেন। এটাই কিন্তু আমাদের এই দুনিয়ায় সারা বিশ্ব জুড়ে একই জিনিস হচ্ছে। বিভিন্ন ভাষাভাষীর মানুষ আছি, কিন্তু আমরা এগুলো শুনি না, জেনেও চোখ বন্ধ করে থাকি। আমার তো হচ্ছে না, অন্যের হচ্ছে, হোক না। এই যে নেচার, এখান থেকে ঈশ্বর দর্শন সম্ভব নয়। তাই জন্যেই যে কোনো মানুষ যারা দেখা করেন না, তারা কিন্তু নিজেদের মধ্যে সেই গতিগুলো তৈরি করেন, ভালো লাগার গতিগুলো, সেই অনুভব শক্তিগুলো, তবেই তারা অন্য জগতে বিচরণ করতে পারেন। হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি এগুলো না করাই শ্রেয় বলে মনে করি। তাই আরেকবার স্মরণ করিয়ে দিলাম।
আর আসি এই নাটা বা লাটাই গাছ বা সজারুর কাঁটা ফুল বা ফল গাছ। অসম্ভব সুন্দর ফুলগুলো, সেগুলো দেখতে পাবেন, অসম্ভব সুন্দর, মনে হবে এক্ষুনি তুলে নিই, এক্ষুনি মাথায় গুঁজি, এত সুন্দর। এবং এই যে বিদ্বেষণ ক্রিয়া করা হয় এর লতা পাতা বা ডাঁটাতে, সেটা হাত দেওয়াও খুব মুশকিল, ভীষণ কাঁটাযুক্ত, সারা গাছে নিচে থেকে ওপর। এইখানে এই জায়গাটায় সাপও আসতে চায় না, অন্যান্য জায়গায় সাপ থাকে, কিন্তু এই গাছের কাছাকাছি সাপও থাকে না, নিজেকে বাঁচিয়ে চলে, কারণ কাঁটা বিঁধবেই। এই হচ্ছে ব্যাপার। কোনো জীবজন্তু সেই জায়গাটায় সহজে যায় না, কারণ ছাগল গরু এরা যা ঘাস খায় বা অন্যান্য গাছের পাতা খায়, এই গাছের গোড়ায় তারা কখনোই আসে না। এবং এটার আয়ুর্বেদিক গুণ অনেক কিছু আছে, আয়ুর্বেদিক ওষুধ পর্যন্ত প্রস্তুত হয়। কিন্তু যেহেতু আমার এটা কর্তব্য নয় বলা, তাই যারা আয়ুর্বেদ চর্চা করেন তারাই বলবেন। আমি তন্ত্রক্রিয়া করে তান্ত্রিকভাবে মানুষের উপকারে লাগবে এমন একটা কাজ বলি। এই যে ফলের, এই কাঁটা ফলের ইউটিউব সার্চ করলে প্রচুর পাবেন ভিডিও, কিন্তু আমি যে কথাগুলো বলছি টু the point, সেগুলো কিন্তু বিশেষ কাজে আসবে। এই কাঁটা ফলের ভেতরে ছোট বয়সে অনেকেই গুলি খেলতো, গুলি, কাঁচের গুলি তখন পাওয়া যেত না। এই গুলি খেলা গ্রাম্য এলাকায় বালক বালিকারা গুলি খেলতো, সেই গুলি বা বিভিন্ন খেলার ওই হিসেবে এটাকে ইউজ করতো। এর মধ্যে ফলটা, এর মধ্যে ফলের ছবিটা দেখাবো, এর মধ্যে ফলটা কেমন দেখতে হয়, সেই ফলটা বার করতে হয় খুব সাবধানে, হাতে গ্লাভস পরে কিংবা কাপড় পেঁচিয়ে ছুরি দিয়ে আস্তে করে কাঁটা ফলটার ওপরের খোলাটা ছাড়িয়ে, বড় ভেঁপু টাইপের দেখতে, আমের আঁটি যেমন দেখতে হয় তা থেকে বড়, মানে ফজলি আমের আঁটি বলতে পারেন, কিন্তু অসম্ভব কাঁটা আছে। প্রথমে এটা গ্রিন হয়, তারপর পেকে গিয়ে ব্রাউন কালার হয়, তখন এটা ফেটে গিয়ে এই ভেতরের বীজগুলো পড়ে, আবার নতুন চারা তৈরি হয়। এই বীজগুলো যদি কেউ মালা পরে, এই বীজগুলো দিয়ে মালা গেঁথে যদি কেউ এই মালা পরে সাধনা করেন, সেটাও ভালো। শরীর, মন, ব্লাড প্রেশার সমস্ত ভালো থাকবে। এবং যেমন এগুলো দিয়ে বিদ্বেষণও করা হয়, আবার উপকারেও লাগে এই ফলগুলো। অবশ্যই দেখাবো শেষের দিকে। তো এই ফলগুলোর যেটা ক্রিয়া করা হয়, বশীকরণের ক্ষেত্রেও কাজ করা হয়, বিদ্বেষণের ক্ষেত্রেও কাজ করা হয়। কিন্তু আমার স্বভাব বিদ্বেষণ ক্রিয়াটা বলবো না। আর বশীকরণ, যাকে তাকে বশীকরণ করার দরকার নেই। কথা হচ্ছে যে বশীকরণ খুব সহজ হয়ে গেছে। কেউ বলছেন মানে আর উল্লেখ করছি না তাকে আঘাত করবার জন্যে, বিভিন্নভাবে এইটা খেয়ে নিলে, এটা করে নিলেই বশীকরণ হয়ে যাবে, হয় না। বশীকরণ হতে গেলে দুটো জিনিস লাগে। যারা পিওরলি তান্ত্রিক তারা প্রথমে বিদ্বেষণ করান সেই বাড়ির লোকের সাথে সেই ব্যক্তির। বিদ্বেষণ ক্রিয়া না করলে বশীকরণ করা যায় না, এবং সেই বশীকরণই আসল বশীকরণ রূপে স্থাপিত হয় যখন সেই বাড়ির অন্য লোকেদের মধ্যে বিদ্বেষণ তৈরি হয়ে যায় সেই ব্যক্তির, তখন তাকে বশ করে নিজের কাছে আনা হয়, যার সাথে বশীকরণ করা হবে তার সাথে বশীকরণ করানো হয়। সুতরাং এইভাবে বশীকরণ বলবো না। এই মালার উপকারিতা আমি আগেও বললাম একটুখানি, এখনও বলছি। ঠাকুরের স্থলে এই মালা খুলে রেখে দেবেন সংসারী মানুষরা, মালা যদি বানান, আর এই মালাতে জপ করুন, মালা গুনেও করতে পারেন, মালা গলায় পরেও করতে পারেন, বিশেষ লাভ পাবেন। মানে বলতে পারি, এই মালা পরে জপ করলে আপনার মুখ গহ্বরের যে বাণী শব্দ তা সত্য হবে যদি সঠিক পথে চলেন আর ঈশ্বরকে ডাকেন, সেই সাধনায় সিদ্ধি, ঋদ্ধি, সিদ্ধি পাবেন। এই হাতের মধ্যে দুটো বীজ আছে আমার, মানে ওই যে ফলটা তার বীজ, নাটা ফলের বীজ। আমি এটাকে আরও ভালো করে তুলে ধরবার জন্যে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এই নাটা ফলের বীজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পড়ে গেল, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এই বীজ, এই রং, এই রঙের বীজ, এই বীজটা অনেকটাই রিঠে ফলের মতন, কিন্তু কালো নয়, একটু বাদামি গোছের, একটু বাদামি গোছের। আরও ভালো করে দেখাবার চেষ্টা করছি, দেখুন, ভালো করে দেখুন। একটু চ্যাপটা, গুলির আকারে খেলা যায়। এই বীজ যদি 7টা, 5টা বা দুটো বীজোড় সংখ্যায় হলে ভালো, তাহলে বশীকরণের কাজে কাজ করা যায়। আবার এই বীজে উভয়ের নাম লিখে মন্ত্রপুত করে যদি শ্মশানে গিয়ে পুঁতে দেওয়া হয় বা নির্জন স্থানে পুঁতে দেওয়া হয়, তখন বাজে কাজও হয়। সুতরাং এই বীজ দুটো পাশাপাশি রেখে যে বাড়ি যে গৃহেতে গণ্ডগোল হয়, যে গৃহেতে গণ্ডগোল হয় সেখানে যদি এই বীজ কেউ পাশাপাশি রেখে দেন অনেকগুলো কিনে, তাতেও কিন্তু গণ্ডগোলের সেই অসুবিধেগুলো তৈরি হয়, গণ্ডগোলের সেই অসুবিধেগুলো তৈরি। কিন্তু যদি কেউ এটা দিয়ে 51টা 108টা দিয়ে মালা গাঁথতে পারেন ফুটো করে, এতে ফুটো হয় না, ফুটো করে নিতে হয়, মালা গাঁথতে পারেন, সেই মালা দিয়ে জপ সাধন করতে পারেন, হ্যাঁ, সেই সাধনের যে অঙ্গীকার সেটা যদি করতে পারেন, যদি সততা রাখেন, তাহলে কিন্তু অনেক লাভ পাবেন, ঈশ্বর দর্শনও হবে, আপনার মনোবল বাড়বে, শান্তি একটা প্রশান্তি বিরাজ করবে আপনার মুখগহ্বরে, মুখমণ্ডলে। এই কথাগুলো বোঝাবার জন্যে একই জিনিস কত বাজেভাবে কাজ হয়, আবার একই জিনিস কত ভালোভাবে কাজ করা যায়, সেটা কিন্তু আমরা শিখলাম। গাছের ছবি এতক্ষণে দেখেছেন, গাছের ছবি দেখে মোহিত হয়ে যাবেন। অদ্ভুত দেখতে কাঁটা হলেও, আর এই কাঁটা কারণ হচ্ছে গাছ নিজেকে বাঁচিয়ে রাখবার জন্যে এই গাছে কাঁটা সৃষ্টি করে রেখেছে, এটুকুই বলতে পারি। একটা ছোটোখাটো ভালো কথা বলি, এই বীজ দুখানা জোগাড় করে দুটোতে দুজনের স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত, বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেখানে বিভক্ত হয়ে গেছে, বীজে লাল কালির পেন দিয়ে, মার্কার দিয়ে নাম লিখবেন ছোট ছোট করে, এবং যিনি করছেন তার নাম থাকবে, যার জন্যে করছেন তার নাম থাকবে। উভয়েরই মায়ের নামও ব্যাক সাইডে লিখবেন, উভয়েরই মায়ের নামও ব্যাক সাইডে লিখবেন এই বীজের ওপরে। মধুর শিশিতে অনেকটা মধু থাকবে এরকম মাঝামাঝি, সেই শিশিতে এটা ডুবিয়ে দেবেন, তাতেও কিন্তু আপনাদের সখ্যতা ফিরে আসবে, ভব্যতা ফিরে আসবে, সম্পর্ক মজবুত হবে। অনৈতিক কাজ করবেন না, অনৈতিক কাজ করবেন না, কারণ আপনি একজনকে চাইছেন বলে তাকে কষ্ট দিয়ে কারুর কাছ থেকে কেড়ে নেওয়ার জন্যে এই ধরনের কাজ করবেন না, ফললাভ করতে পারবেন না। কারণ যদি বা আপনি এই কাজ করলেন, এর আখেরে মাসুল কিন্তু আপনাকে দিতে হবে, সেটা খেয়াল থাকে যেন। অনৈতিক কাজ, স্বামী স্ত্রীর সুসম্পর্কের মধ্যে ছেদন হয়েছে, বিদ্বেষণ হয়েছে, সেক্ষেত্রে এই কাজটা করুন, ভালো ফল পাবেন। পুরনো ভালো বন্ধুত্ব, শুধুই বন্ধুত্ব, সেই বন্ধুত্ব বিনষ্ট হয়েছে, তার জন্যে এই কাজ করুন, তার ভালো ফল পাবেন। কিন্তু অনৈতিক কোনো কাজ কখনো করবেন না।
যেসব বাচ্চারা ভয় পায় তাদের ক্ষেত্রে এই বীজ একটা কি তিনটে, একটা কি তিনটে কালো কার দিয়ে পুরুষ বাচ্চা মেল হলে তাকে ডান হাতে, মহিলা হলে ফিমেল হলে তাকে বাম হাতে বা গলায় পরিয়ে দিতে পারেন কালো কার দিয়ে, একটা কিংবা তিনটে। তাতেও সেই উপকার পাবেন। নজর দোষ, বিভিন্ন হাওয়া বাতাস লাগা, সেগুলো কমে যাবে। এবং এইটাতে, এই গাছটাতে সন্ধেবেলায় বলা হয় ভূত বাস করে। প্রতিটা গাছকে কিন্তু আমরা চিনি গাছ হিসেবে, অন্য কিছু ভাবি না। প্রতিটা গাছের ওপরেই ভূত মানে হচ্ছে এ ভূত সে ভূত নয়, গাছের রক্ষাকর্তা কোনো না কোনো শক্তি বাস করে। সন্ধ্যাবেলায় এই গাছের গোড়ায় না যাওয়াই ভালো, সেটাও মানা করে দিলাম। সন্ধ্যাবেলায় এই গাছের গোড়ায় যাবেন না। একই কথা দুবার তিনবার বলবার পরেও মানুষ ভুল করেন, ভিডিও ভালো করে দেখেন না, বোঝবার চেষ্টা করেন না। একটা ভিডিও দেখে 10টা প্রশ্ন করে ফেলেন। আমি আনসার করি, কিন্তু একটু ভাবুন, আমিও তো মানুষ। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে প্রচুর কাজ, প্রচুর আমার সংসারের যাবতীয় কাজ, সেসব করে রান্না বান্না সব করতে হয়, করে টোরে ঈশ্বরকে ডাকা, ঈশ্বরে নিয়োজিত প্রাণ যেহেতু, তার সঙ্গে অন্যান্য কিছু, তার সঙ্গে ভিডিও আপনাদের আনসার করা কোয়েশ্চেনগুলোর। একটু ভেবে দেখুন, লেন্দি হচ্ছে ভিডিও, কিন্তু তবুও আমি এই কথাগুলো না বলে পারলাম না। ইচ্ছে হলে দেখবেন, ইচ্ছে না হলে দেখবেন না। শিখুন। আপনারা যেসবভাবে যেসব ক্ষেত্রে অন্য লোকের দৌড়গোড়ায় দৌড়াচ্ছেন যাতে দৌড়তে না হয়, তার জন্যেই এই ধরনের কথাগুলো আজকের ভিডিওর মধ্যে তুলে ধরলাম। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং পণ্ডিত মানুষ, প্রতিযশা মানুষ, তান্ত্রিক মানুষ, তন্ত্র বিশারদ বা জ্যোতিষ চর্চা করেন এমন মানুষকে, যাদের পাণ্ডিত্য আছে, তাদের কাছে আমি নতমস্তক প্রণাম জানালাম। সেখানে কিন্তু কোনো ভেদাভেদ জ্ঞান নেই, সেখানে শুধুই অঙ্গীকার আর জ্ঞানের ভাণ্ডার। সেই জন্যে নতমস্তক প্রণাম জানালাম। এতে আমার বাড়বে সব কিছু, কমবে না।
সকলে ভালো থাকুন। সামনে দুর্গাপুজো আসছে, এই কথাটা বলে নিই। আর মহালয়া থেকে ব্যস্ত হয়ে পড়ব, কারণ অমাবস্যা তিথিতে গঙ্গাতে তর্পণ আছে। এমনি তো 15 দিন তর্পণ কেউ পালন করেন না, সেই জন্যে এই কথাটা বলি। এর সঙ্গে আর একটা কথা বলি, এই সময় এই পিরিয়ডটা 17 তারিখ থেকে 2 তারিখ এবছর 2024-এ তর্পণকাল, এই কালেতে প্রচুর মানুষের জীবজন্তুর ঘুম পায় হঠাৎ হঠাৎ। ভেবে নেবেন ওয়েদারের জন্যে বোধহয় ঘুম ঘুম ঝিমুনি আসছে এই তর্পণের জন্যে। কারণ আপনার দুটো ঘর, একটা ঘর এই জগতে, একটা ঘর সেই জগতে। এই দুটো ঘর, আপনি যে জন্মেছেন ভাবছেন আপনার জন্যে কেউ তর্পণ করে না, এরকম নয়। গ্রামীণ এলাকাগুলোতে যেখানে গঙ্গা নেই, নদীতে গিয়ে প্রচুর মানুষ তর্পণ করছেন তার রিলেটিভসের জন্যে, যারা দেহ রেখেছেন, তাদের জন্ম হয়ে গেছে, তারা এই জন্মে চলছে ফিরছে খাচ্ছে, কিন্তু সেই মানুষটার সেই ঘরেতে সেই তর্পণের জল, তর্পণের আহার পৌঁছাচ্ছে, সেই জন্যে ওই পিরিয়ডটায় তাদের ঘুম পায়। খুব যুক্তিসঙ্গত কথা বললাম আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতার ফসল হিসেবে।